আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই দুইটা সৃজনশীল সমাধান করব, ঠিক আছে? খুব ইজিলি কিভাবে এই সৃজনশীলগুলো সমাধান করা যায় সেটা আজকে আমরা দেখব। তাহলে এখানে দেখো তিনটি বাতি ছিল, ষাট ওয়াটের, একশো ওয়াটের, দেড়শো ওয়াটের, সবগুলোর ভোল্ট কিন্তু একই ছিল। বাতিগুলো দৈনিক ছয় ঘন্টা করে চালানো হয়েছে এবং প্রতি ইউনিটের মূল্য দেওয়া হয়েছিল কত টাকা? পাঁচ টাকা করে। এবং দুই হাজার বিশ সালে ফেব্রুয়ারি মাসে কত বিল পরিশোধ করতে হবে, এটা রাজশাহী এবার দুই হাজার উনিশ সালে আছে। এটা দেখো, এটা যদি আমরা সমাধান করতে চাই তাহলে প্রতিটা বাল্বের একটা করে ব্যয়িত শক্তি আগে বের করে নিতে হবে। তাহলে এক নম্বরে যেটা করতে হবে, ঘ নম্বরে যে প্রথম বাল্বের প্রথম বাল্বের ব্যয়িত শক্তি, প্রথম বাল্বের ব্যয়িত শক্তি, তাহলে ডাব্লু ওয়ান সমান আমরা জানি উপরে হচ্ছে পিটি, নিচে হচ্ছে আমাদের কত এক হাজার। তাহলে পির মানটা কত ষাট, টির মানটা আমাদের কত ছয় ঘন্টা, কতদিন উনত্রিশ দিন। এই যে দুই হাজার বিশ সালে ফেব্রুয়ারি মাস, তাহলে এক হাজার দ্বারা ভাগ দিলে আমরা এখানে কি পাবো ডাব্লু ওয়ান পাবো, ইউনিটটা পাবো এইখানে। এটা হলো আমাদের ডাব্লু ওয়ান। এখন আমাদেরকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে ডাব্লু টু, দ্বিতীয় বাল্বের ক্ষেত্রে। ক্ষেত্রে এখন এটা ডাব্লু টু সমান উপরে পিটি, নিচে হচ্ছে আমরা কত জানি এক হাজার। এখন দ্বিতীয় বাল্বের ক্ষেত্রে আমাদের ক্ষমতা কত ছিল একশো, টির মানটা কত ছয় ঘন্টা, কতদিন উনত্রিশ দিন, তাহলে এখানে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা এখানে কি পাবো ডাব্লু টু ইউনিটটা পাবো। এটা হচ্ছে আমাদের ডাব্লু টু। এবং তৃতীয় বাল্বের ক্ষেত্রে আমাদের ক্ষমতা ছিল দেড়শো ওয়াট, তাহলে এটা হচ্ছে ডাব্লু থ্রি সমান উপরে হচ্ছে পিটি, নিচে হচ্ছে আমাদের কত এক হাজার। তাহলে পির মানটা কত, পির মানটা এটা দেড়শো, টির মানটা ছয় ঘন্টা উনত্রিশ দিন, এটা হচ্ছে এক হাজার দ্বারা ভাগ দিলে আমরা কত পাবো ডাব্লু থ্রি পাবো ইউনিট। তাহলে এইখানে আমরা W one, W two, W three পেয়ে গেছি। এখন এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে মোট ইউনিটটা আমরা পাবো। তাহলে মোট ইউনিট ডাব্লু সমান W one plus W two plus W three, এই তিনটা যোগ করলে আমরা মোট ইউনিট পাবো বা বিওটি। এই মোট ইউনিটের সাথে যদি আমরা যে ইউনিটটা পাবো সেটার সাথে আমরা টাকাটা গুণ করে দিই, কারণ মিললে হিসেবটা হয়ে যাবে। তাহলে দুই হাজার বিশ সালে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসে মাসে বিল হিসাব করলে বিল হিসাব হবে এই মোট ইউনিটের সাথে, এখানে যে মোট ইউনিট হবে, মোট ইউনিটের সাথে আমরা কি করব, টাকা কত টাকা ছিল, পাঁচ টাকা, আমরা গুণন দিলে যে মানটা পাবো, এখানে যে মানটা পাবো সেটা হবে আমাদের হচ্ছে যে টাকাটা পাবো, এটা হলো আমাদের বিদ্যুৎ বিল। এটা হচ্ছে আমাদের এক নং প্রশ্নের ঘ নম্বরের সঠিক অ্যান্সার। এখন এইখানে আমাদের দুইয়ের গ নাম্বার এবং ঘ নম্বর প্রশ্নটা আমরা কমপ্লিট করে ফেলবো। এবার এটা ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে, ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে। তো এইখানে আমাদের যে সার্কিটটা দিছিল, এই সার্কিট আমি এই অধ্যায়ে একটা বেসিক ক্লাস দিয়েছি, এই যে সার্কিটটার আগে আমাদের তুল্যরোধ বের করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা তুল্যরোধটা নেব। তাহলে দেখতে পাচ্ছি এখানে একটা সমান্তরাল আছে এবং এটা একটা সমান্তরাল আছে। আমরা প্রথমটাকে যদি সমান্তরালে রাখি তাহলে আমাদের এটা হবে দুইয়ের গ নাম্বার, প্রথমটা আমাদের সমান্তরাল বা প্যারালালে আছে, তাহলে প্যারালাল ওয়ান ভাগ আর পি ওয়ান সমান উপরে ওয়ান, নিচে হচ্ছে আমরা জানি এটা আর ওয়ান, এটা হইলো আমাদের R two, R one R two. তাহলে ওয়ান ভাগ আর পি ওয়ান এটার মান হচ্ছে ফাইভ প্লাস এর উপরে ওয়ান নিচে হচ্ছে ফাইভ, ওয়ান ভাগ আর পি লসাগু করলে আমরা কত পাবো টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে কত পাচ্ছি ফাইভ ফাইভ প্লাস ফাইভ, ঠিক আছে? লসাগু করলে আচ্ছা, আমরা লসাগুটা আমরা এইভাবেই করি, যদি পাঁচ পাঁচের লসাগু করি পাঁচ দিয়ে দিলে আমরা এক পাচ্ছি, এখানে এক পাচ্ছি, লসাগু হচ্ছে ফাইভ হবে, তাহলে ফাইভ দিয়ে ফাইভ করে গেলে এটা ওয়ান হবে প্লাস ওয়ান হবে, একই কথাই ওয়ান ভাগ আর পি সমান উপরে হচ্ছে টু নিচে হচ্ছে ফাইভ, তাহলে এখানে আর পি সমান যদি আর গুণ করে নেই তাহলে এটা টু পয়েন্ট ফাইভ ওহম পাবো। এটা হলো আমাদের এইটুকু তুল্য রোধ, ঠিক আছে? এখন বাকিটা আমাদের আরেকটা প্যারালাল আছে, এটা একটু আমরা ফেলি, এটা হচ্ছে প্যারালাল ওয়ান ভাগ আর পি টু, তাহলে এটা হচ্ছে থ্রি ফোর ফাইভ, তাহলে R four plus R five, তো এটা কত ছিল ফোর প্লাস ফোর, লসাগু করলে কত পাবো ফোর পাবো, তো ওয়ান প্লাস ওয়ান তাহলে এখানে কত পাবো টু ওহম। এখন আমরা কি করব সিরিজ করব, তাহলে আর এস সমান আমরা জানি আর পি ওয়ান প্লাস এই যে এই দুইটা মিলে একটা হয়েছিল এটা মান, এবং এখানে একটা সিরিজ ছিল সেটা হচ্ছে আর থ্রি প্লাস এই দুইটা মিলে একটা হয়েছে সেটা হচ্ছে আর পি টু। তাহলে এইখানে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি two point five plus R three মান কত, সিক্স প্লাস এটা হচ্ছে টু, তাহলে আট দশ দশ দশমিক পাঁচ ওহম, এইটা হবে আমাদের তুল্যরোধ। এটা হচ্ছে আমাদের গ নাম্বার, ক্লিয়ার। আর বলছে উদ্দীপকের বর্তনীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মানে তড়িৎ প্রবাহিত হলে ফিউজটি অক্ষত থাকবে কিনা। এটা ফিউজ দেওয়া আছে টু এম্পিয়ার, তা আমাদের টু এম্পিয়ার, তাহলে আমাদের কারেন্টের উপরে নির্ভর করতেছে যে ফিউজটি অক্ষত থাকবে কিনা। তো এটা যদি ঘ নাম্বার করি, ঘ নাম্বার অঙ্কটা যদি আমি করি, তাহলে আমরা লিখতে পারি যে মান কি কি আছে আমাদের, I prime two ampere, voltage কত দেওয়া আছে আমাদের, ভোল্টেজ দেওয়া আছে সিক্স ভোল্টেজ, আমরা তুল্যরোধ কত পেয়েছি এখানে আর এস, এই যে তাহলে আমরা লিখতে পারি আর এস কত পেয়েছি দশ পয়েন্ট ফাইভ, তাহলে এখানে আই সমান হচ্ছে হট, তাহলে আই সমান আমরা কি জানি ভি ভাগ আর, ভোল্টেজ আমার কত সিক্স, নিচে হচ্ছে টেন পয়েন্ট ফাইভ। তাহলে এইখানে যে অ্যাম্পিয়ারটা আসবে এই অ্যাম্পিয়ারটা যদি আই প্রাইমের থেকে কি হয় বেশি হয় তাহলে ফিউজটি পুড়ে যাবে। যেহেতু দেখতে পাচ্ছি এটা ছোট সংখ্যা নিচেরটা বড় সংখ্যা, ভাগ দিলে আমাদের জিরো পয়েন্ট সামথিং আসবে, তার মানে আমার বিশ্বাস ফিউজটি পুড়বে না, কারণ আই প্রাইমটাই হচ্ছে বড় আইটাই হচ্ছে ছোট, অক্ষত অবস্থায় থাকবে, ফিউজটি অক্ষত অবস্থায় থাকবে ইনশাআল্লাহ। পরবর্তীতে এর থেকে আরো কঠিন সৃজনশীলগুলো নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।